আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা পিঠা রেসিপি দেখাবো। বানানো অনেক কষ্ট, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে দেখছেন ভাইয়া আমাকে কলার পাতাগুলো আর কি কেটে দিল। তারপর আমি পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে পাতাগুলোকে ভালোভাবে মুছে শুকিয়ে নিচ্ছি। কলার পাতাতে অনেক ময়লা থাকে, যার জন্য আর কি ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম যেন ময়লা না থাকে। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, সলুক পাতা কেটে নেওয়া হয়েছে কুচি করে, এটা আমাদের পিঠায় লাগবে। তো সব কিছু একটা গামলার ভিতরে দিয়ে লবণ দিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছে। কাজটা করছে আমার একটা ভাবি। তো অনেকটা সময় কচলে নেওয়ার পর এইখানে গরম মশলা বাটা দেওয়া হলো, তারপর দেওয়া হলো আদা বাটা, রসুন বাটা, এরপর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো দেবে, আর দিয়েছিল জিরা বাটা। আর লবণ তো আগেই দিয়েছে, লবণ দিয়ে কচলে নিয়েছে কাঁচামরিচ পেঁয়াজগুলো। এই কচলানোর মধ্যেই দেখবেন আপনার অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো হাতে কিন্তু প্রচণ্ড ঝাল লাগবে, যেন ঝাল না লাগে দেখতে পাচ্ছেন ভাবি কিন্তু হাতের ভিতরে তেলটা মেখে নিল। সরিষার তেলটা হাতের ভিতরে মেখে নিলে কি হয়, আপনার হাতে ঝালটা কম লাগে। তো মশলাটা মাখানো শেষ হয়ে গেছে। এদিকে ভাবি আর কি যে চাউলের গুঁড়িটা দেবে সেটা হালকা ভেজে নিচ্ছে। হালকা ভেজে নিলে কি হয়, আপনার পিঠাটা অনেক সফট হয়, মানে পিঠাটা অনেক দিন রেখে খাওয়া যায়। তো সফট হলে আর কি খেতে ভালো লাগে, তা না হলে একটু শক্ত হয়ে যায়। তো এরকমভাবে ভেজে দিচ্ছিল আর হালকা হাতে অল্প অল্প করে আলতো আলতোভাবে আর কি মেখে নিচ্ছিল অন্য একটা ভাবি। তো এরকমভাবে ভাবি ভেজে ভেজে সবগুলা আটা এখানে দেয় আর ভাবি অন্য ভাবি এটাকে মেখে নেয়। তো কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর এইখানে কিন্তু ভালো করে মেশানোর পরে, মশলার সাথে মেশানোর পরে কুসুম গরম পানি দিতে হবে। কুসুম গরম পানিটা অবশ্যই অ্যাড করতে হবে, তা নাহলে পিঠাটা এক জায়গায় কাঁচা থাকবে, এক জায়গায় হবে, এরকম থাকবে আর কি। তার জন্য আটাটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, প্লাস কুসুম গরম পানিটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে আপনার পিঠাটা একদম পারফেক্ট হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে আর কি আটাটাকে ডো বানিয়ে নেবে। এটা গোলা হবে না, do do হবে, মিডিয়াম হবে আর কি, অত শক্ত হবে না। তো এই যে দেখছেন না যে ডলে নিচ্ছে, এই ডলে নেওয়ার কাজটা কিন্তু আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত কাজটা করতে হয়, ধৈর্য নিয়ে কাজটা করতে হয়। এরপরে দেখেন আবারও কিন্তু সরিষার তেল দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণ। তো এই পিঠায় কিন্তু অনেক বেশি মশলা লাগে এবং সরিষার তেলটা খুবই বেশি লাগে। তো এরপরে সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মথে নেওয়া হবে।
আমি আগেই বলেছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এই ডোটা মথে নিতে হবে, যেন একদম নরম হয়, সফট হয় এবং তেলটা দিলে স্বাদটা ভালো আসে, অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এরকমভাবে আবারও মথে নেবে, ভালো করে মথে নেবে, উল্টা পাল্টা করে, যেন কোনো জায়গায় খালি না থাকে। এরপরও আবারও তেল দেওয়া হচ্ছে। তেল কিন্তু তিনবার দেওয়া হলো, তেল তিনবার দেওয়া হলো, দিয়ে আর কি এরকমভাবে ভালো করে মথে নেওয়া হচ্ছে। মথে নেওয়ার পর এই খামিরটা আপনার রেস্টে রাখা হয় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে হাত দিয়ে দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে আমি চাপ দিয়ে হাতে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাতে একদম লাগছে না, এরকম হবে। তো এরপরে আর কি এটাকে পোড়াতে হবে। পোড়ানোর জন্য এখানে খড় দেওয়া হলো, আগে বিছিয়ে দিচ্ছে। তো খড়টা বিছিয়ে দিয়ে গোল আকার করে নেয়, যেহেতু পিঠাটাও গোল আকারের মতোই একটা আগুনের আগুন করা হবে আর কি। তো খের খড়ের উপরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে খড়ি দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু গোবরের খড়ি। গোবরের খড়িটা এই জন্য ইউজ করা হয়, এটা দীর্ঘক্ষণ আগুন থাকে এবং আগুনটা যে খুব জ্বলে ঝরে যায় তা না, ঢিপ ঢিপ করে জ্বলতে থাকে, তার জন্য পিঠাটা অনেক ভালো হয়, মুচমুচে হয়। আবারই দেখছেন পিঠাটা পোড়ানোর আগে আবারও কিন্তু মথে নেওয়া হচ্ছে। তো খড়ের চারপাশে এরকম করে আগুন জ্বালিয়ে দেবে। যখন খড়টা পুরোপুরি জ্বলে জ্বলে উঠবে তখন আর কি এটাকে বাতাস করা হবে। বাতাস করার পর একদম পর্যাপ্ত পরিমাণ আগুন করে নেওয়া হবে। আগুনটা যদি পারফেক্ট না হয় তাহলে পিঠাটা কিন্তু আপনার একদম হবে না, কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। আর আগুনটা বেশ কম হলে সাবধানতা যদি অবলম্বন না করতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠা একদম পুড়ে ছাই হয়ে যাবে। তাই কাজটা খুবই সাবধানে করতে হয়। তো এদিকে দেখছেন ভাবি সেই খামিরটা কিন্তু আবারও ভালো করে মথে নিচ্ছে, হাতে করে মথে নিয়ে এরকম গোলাকার করে নিচ্ছে। এরপর কলার পাতা বিছিয়ে দিয়েছে, এর ভিতরে হাত দিয়ে চেপে চেপে মিডিয়াম পাতলা করে নেবে। খুব একটা পাতলা করবে না, মোটাও করবে না, মোটা করা যাবে না, করলে ভালো লাগবে না। তারপর কলার পাতাটা দিয়ে মুড়িয়ে দেবে। তো এখানে কলার পাতার যে বাড়তি অংশটা থাকে সেটা কিন্তু ছিঁড়ে ফেলতে হবে, তা নাহলে কলার পাতা যদি কোনো জায়গায় মোটা হয়ে পড়ে সেই জায়গায় পুড়বে না ভালো মতো। তো আগুনটা এরকমভাবে নিচের আগুনটা ছড়িয়ে দিয়ে এর উপরে আর কি পিঠাটা বসাবে, তার উপরে আবারও আগুন দিয়ে দেবে।
এরকমভাবে পিঠাটাকে বানিয়ে নেবে। এটাকে আমাদের এলাকায় পোড়া পিঠা বলে। আমার মা বলতো মুখ পোড়া পিঠা, মানে মুখে অনেক আগুন লাগে তো পিঠাটা করতে গেলে, তার জন্য মুখ পোড়া পিঠা বলে। তো আমি এটা কখনো বানাইনি, তা আমি একটু গিয়েছিলাম একটু বানাতে, যে দেখি আমি একটু পারি কিনা। এই তো বানাতে গিয়েছিলাম, আমি নাকি পারতেছিলাম না। পরে আর কি এই তো আমার ক্যামেরাম্যান এসে আমাকে ধমক দিয়ে উঠিয়ে দিল এখান থেকে, যে আপনি পারবেন না, আপনি কিছুই পারেন না, আমি করছি কত সুন্দর করে দেখান। তো এরকম অনেক সুন্দরভাবে ও বানাচ্ছিল, আমি সত্যি পারি নাই বানাতে, আমি এর আগে কখনোই বানাইনি। আমি যতবার খেয়েছি মা খাইয়েছে অথবা ভাবি খাইয়েছে, আমি কখনোই এটা বানাইনি। তো এরকমভাবে কলার পাতা দিয়ে মুড়িয়ে একে একে সবগুলো পিঠা আগুনে দেওয়া হলো। এখানে ছয়টা পিঠা আছে। আমি আমার জন্য একটা বানিয়েছিলাম একদম পিচ্চি করে পাতলা করে, খেতে বেশ ভালো ছিল, মুড়মুড়ে ছিল। তো পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখে অনেক কঠিন লাগছে তাই না? কাজটা করা সত্যিই অনেক কঠিন, অনেক ঝামেলা। তো আমাদের এই এলাকায় এই পিঠাটা খুবই পপুলার, খুব জনপ্রিয়, খেতে ভীষণ ভালো হয়। আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু ফার্স্ট পিঠা ছিল, এটা প্রায় হয়ে এসেছে। তো এটার কি আপনার নিচের পাটটা যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু আপনার কাঁচা থেকে যাবে। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, দেখেন খুবই দ্রুত গতিতে এই পিঠাগুলো নামিয়ে নিতে হয়, তা নাহলে পুড়ে যাবে। একে একে সবগুলো পিঠা এরকমভাবে নামিয়ে নেবে। তারপর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে পিঠাগুলো পরিষ্কার করে নেবে, মুছে একদম পরিষ্কার করে ঝকঝকা করে নেবে। করে নেওয়ার পরে আপনার যে কোনো একটা কাপড়ের ভিতরে রাখবে যেন দীর্ঘক্ষণ পর্যন্ত গরম থাকে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।